আপনার নাম কি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে? না থাকলে সাবধান, কারণ এবার খেলা কিন্তু অনেক গভীর। পয়লা নভেম্বর থেকে শুরু হচ্ছে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আর এই প্রক্রিয়া হয়তো চুপি সারে ঠিক করে দেবে আপনি এই দেশের নাগরিক কিনা। ভেবে দেখুন, একদিন হঠাৎ ভোট দিতে গিয়ে জানতে পারলেন আপনার নাম লিস্টে নেই। আপনি বললেন ভুল হয়েছে, কিন্তু তখন আর কিছু করার সময় থাকবে না, কারণ এইবারের SIR শুধুই ভোটার লিস্ট সংশোধন নয়, এটা এক প্রকার যাচাই কারা সত্যিই ভারতীয় আর কারা নয়। আর এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু দু হাজার দুই সালের ভোটার লিস্ট। সেই লিস্টেই দেখা যাবে আপনি বা আপনার পরিবারের নাম ছিল কিনা। যদি না থাকে তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতীয় নাগরিক। কিভাবে দেবেন সেই প্রমাণ, কোন কোন কাগজ লাগবে, ফোন থেকে কিভাবে চেক করবেন আপনার নাম আছে কিনা। যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে কিংবা পরে অথবা দু হাজার দুই সালের পর ভোটার হয়েছেন তাদের জন্য নিয়ম আলাদা, কাগজও আলাদা। তাই এই ভিডিওতেই আপনি জানবেন একে একে সবকিছু, কোন নথি দেখাতে হবে আপনাকে, কোথা থেকে লিস্ট দেখা যাবে, আর যদি নাম না থাকে তাহলে এখনই কি করতে হবে। তবে তার আগে আমি একটাই কথা বলবো, এই ভিডিওটা আপনি একা দেখবেন না, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনার গ্রামের প্রত্যেককে এই ভিডিওটা শেয়ার করুন। কারণ একটা শেয়ার আজ শুধু সচেতনতার কাজ নয়, এটা আপনার নিজের নাগরিকত্ব রক্ষার দায়িত্ব। তাই এখনই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে SIR নিয়ে পরবর্তী প্রতিটি খবর আপনি সবার আগে জানতে পারেন। আমি রাজ, আজ নিয়ে এসেছি এমন এক তথ্য যা জানা প্রতিটি মানুষের জন্য জরুরি। চলুন শুরু করা যাক। তার আগে দেখুন, একটা প্রতিবেদন উঠে এসেছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম কি রয়েছে, কিভাবে দেখবেন, SIR এ অংশ না নিলে কি হবে জানুন। তো আপনার নাম কি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে? না থাকলেই সাবধান, কারণ পয়লা নভেম্বর থেকে শুরু হচ্ছে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নাম শুনে অনেকেই ভাবছেন এটা কি শুধুই ভোটার তালিকার সংশোধন, নাকি আসলে এটা এনআরসির মতোই নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া। রাজ্য জুড়ে এখন এই একটিই প্রশ্ন, SIR হলে কি হবে আমাদের, কে বাদ যাবে, কে থাকবে। নির্বাচন কমিশন জানিয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টই এবার মূল ভিত্তি। যাদের নাম ওই লিস্টে ছিল তারা প্রায় সুরক্ষিত, কিন্তু যাদের নাম ওই লিস্টে নেই তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে নানা নথি দিয়ে। কমিশন ইতিমধ্যেই ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করেছে। বিধানসভা অনুযায়ী আপনি নিজেই দেখে নিতে পারবেন আপনার নাম আছে কিনা। কিন্তু যদি না থাকে তাহলে এখন থেকেই প্রস্তুত হতে হবে, কারণ SIR প্রক্রিয়া হবে তিন ধাপে। প্রথমে বিএলও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন, দ্বিতীয় ধাপে আপত্তি এবং সংশোধনের সুযোগ মিলবে, আর তৃতীয় ধাপে প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার লিস্ট। এবার প্রশ্ন, SIR এ অংশ না নিলে কি হবে? খুব সহজ ভাষায় বললে নতুন ভোটার লিস্টে আপনার নামই থাকবে না, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার হারাতে পারেন আপনি। তাই কেউই যেন এই প্রক্রিয়াকে হালকাভাবে না নেন। কমিশন বলছে কাদের নাম বাদ যেতে পারে, যাদের পরিবারের কেউ দু হাজার দুই সালের লিস্টে নেই এবং নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হয়েছেন তাদের নাম বাদ পড়তে পারে। এছাড়া মৃত বা ভুয়ো ভোটারদের নামও মুছে ফেলা হবে। এখন জানুন কোন কোন নথি লাগবে।
সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার আইডি কার্ড, উনিশশো সাতাশি সালের আগে জারি হওয়া সরকারি কাগজ কিংবা জন্ম সার্টিফিকেট অথবা পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটাও লাগতে পারে, এনআরসির প্রমাণ, পারিবারিক রেজিস্টার বা জমির দলিল, এই এগারোটির যে কোনো একটি দেখালেই চলবে। তবে মনে রাখবেন, আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে আপনার জন্য আলাদা ঝামেলা কমবে, কিন্তু না থাকলে নিজস্ব নথিই হবে আপনার একমাত্র ভরসা। তাই এখন থেকেই নথিগুলো গুছিয়ে রাখুন। এই SIR প্রক্রিয়ার লক্ষ্য যদি সত্যিই ভোটার লিস্ট সংশোধন হয় তাহলে নিশ্চয়ই ভালো উদ্যোগ, কিন্তু যদি এটা নাগরিকত্ব যাচাইয়ের সূচনা হয় তাহলে প্রশ্ন থেকে যাবে অনেক। তাই সচেতন থাকাই একমাত্র পথ। আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা এখনই দেখে নিন। এই ভিডিওটি যদি যত বেশি পরিমাণ মানুষ দেখবে তত দ্রুত সবাই প্রস্তুত হতে পারবে। তাই এখনই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন SIR সংক্রান্ত পরবর্তী আপডেট একটাও না মিস করেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি রাজ, দেখা হবে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন।